আমরা আছি বসন্ত উৎসবে। কৃষ্ণনগরে বসন্ত উৎসব কি জিনিসটা তো আমরা আগে জানিয়েছি আপনাদের স্টিং নিউজের দর্শকদের সবাইকে। আর আজকে সেই স্টিং নিউজে আজকে আমরা দেখাবো একটা বিরাট কিছু, অর্থাৎ শিলুদা, অর্থাৎ শিলাজিৎ আজকে আমাদের সাথে স্টিং নিউজের মুখোমুখি, এবং সাথে রয়েছে অনুপদা এবং সবাই। আমি প্রথমেই যাব হচ্ছে শিলাজিৎদার কাছে। প্রথমে জিজ্ঞাসা করবো কেমন লাগছে?
ভালোই তো লাগছে, বেশ। উৎসব তো ভালোই লাগে, আলাদা করে কিছু ভালো লাগার নেই, উৎসব মানেই ভালো লাগে। আর সব থেকে বড় কথা হচ্ছে যেখানে আমি গান গাইতে আসছি মানে আমার সেখানে ভীষণ আনন্দ হয়, কারণ আমি ওখানে পয়সা পাই। ফলে পয়সা পেলে আমার হেভি আনন্দ হয়, সেই আনন্দটা হেভি হচ্ছে। আর স্পেশালি হচ্ছে যে আমি আজ এমন একজনের ডাকে শো করতে এসেছি, এর ডাকে আজ থেকে পনেরো বছর আগে আমি শো করতে আসতাম। হ্যাঁ, এবং ঠিক যেভাবে আর কি আসতাম, এরা সবাই যেত, একদিন ফোন করতো, ডেটটা বলতো, তা দাদা আসছি ওই দিনকে, এসে সমস্ত টাকা পয়সা দিয়ে দিল, আমি শো করতে আসতাম ওদের ইউনিভার্সিটিতে তখনকার দিনে। আজকেও সেই অনুপের শো করতে এসেছি, অনুপের জন্য, অনুপ একটা উৎসব করছে, সেটা অফকোর্স একটা অন্যরকম ফিলিং। কারণ আমার তো বেশ ভালো লাগে, আমার যারা আমাকে পছন্দ করে ভক্তরা, তারা এত বড় একটা এরকম ধরনের অনুষ্ঠান করবে, it's really an achievement.
কৃষ্ণনগরে কি এর আগে কখনো শো করতে আসা হয়েছিল?
পঁচিশ বছর হয়ে গেল গান বাজনা করতে গেছি, এখন এসব নগরগুলো যদি আমি না আসি তাহলে কে আসবে? তবে যতটা আসার কথা ছিল ততটা আসিনি, কারণ আমার মিউজিক্যাল কেরিয়ার তো জাস্ট কেরিয়ারটা জাস্ট শুরু হলো। এই কৃষ্ণনগর এই বছরের মধ্যে বোধহয় এক দুবার কাছাকাছি দিয়ে বেরিয়ে গেছি, এবার আরও বেশি আসবো, আরও বেশি আসবো। যদিও কৃষ্ণনগর শহরটাকে আমার সেভাবে ঘুরে দেখা হয়নি, ওই অনুপের বাড়িতে থাকাকালীন ওর বাড়িতে থেকেছি, তখন আশেপাশে একটু একটু ঘুরেছি, আদারওয়াইজ শো করতে সেই ঘোরাটা হয় না, একটা এত পুরনো শহর, সেই গলিঘুচিগুলো আমার দেখা হয়নি, এই আর কি।
কৃষ্ণনগরে একটা মানে সরপুরিয়া খাওয়া হয়েছে?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট। আজকেও সরপুরিয়া আমার জন্য আসার কথা, বিভিন্ন জায়গা থেকে বান্ধবীরা বলেছে সরপুরিয়া নিয়ে এসছে, শুনেছি।
আসলে একটা কথা বলি, সবাই বলে যে শিলাজিৎদা জীবনে প্রেম একটা আসে আর যায়, সেটা তুমি একটু যদি বলো।
যায় কে বললো? সেটা তারা ভেবেছে, যায় তো না,
শিলাজিৎদাকে পাই তো খুব কম, সেই জন্যই হয়তো যায়।
সেটা তার যায়, আমার তো প্রেম আসে এসেই যাচ্ছে, আমি তো আটকাতে পারছি না।
তাহলে প্রেম জ্বরে কি শিলাজিৎ সত্যি ভুগছে?
না না, আমি ভোগাভুগিতে নেই, I am enjoying my life. ভোগাভুগির গল্প আমি ভাবি না। আমি খুব স্বাভাবিকভাবে সাধারণ প্রত্যেকটা মানুষের মতোই আমি প্রেম পড়ি বা প্রেম আসে, প্রেমে পড়ি বা প্রেম আসে আমার জীবনে। বাকিরা ভয় পায়, লজ্জা পায়, সংকোচ হয় তাদের স্বীকার করতে, যদি বউ বকে বা প্রতিবেশী কিছু বলে। আমি সেই ভয়টা পাই না, এটাই ডিফারেন্স, আর কিছু না। আমি সত্যি কথাটা বলতে পারি।
মন যদি বলি, মন,
মন, মন মানে মনের কি, আমার
হৃদয়, হৃদয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হৃদয়, হৃদয়, হৃদয় দিয়ে কোনো প্রেমটা।
হৃদয় দিয়ে তো আসে না, প্রেমটা তো লিভার থেকে রেডি হয়। বা ছোটোবেলায় যখন একটা বাচ্চা ছেলে জন্মানোর পরে কাঁদে, তখন তার পেটের টান পড়ে বলে কাঁদে, প্রেমের টান অন্য টানে কাঁদে না সে। হ্যাঁ, তো তার খিদে পায়, সে কাঁদে। তো আমার মনে হয় প্রেমটার রুটটা লিভার। হৃৎপিণ্ডটা দেখতে ভালো বা দেখতে ভালো না, মানে এমনভাবে এরকমভাবে করেছে সব নানা রকম সাইজ টাইজ ব্যাপারটা বা শেপটা, তাই জন্য হয়তো ওটাকে লোকে ভাবে যে হৃদয়টা প্রেমের এ। আমার খুব একটা মনে হয় না, সেটা কখনো মনে হয় না। হৃৎপিণ্ডর কাজ বেসিক্যালি যেটা, সেটা হচ্ছে একটা ব্লাড সার্কুলেশনটাকে চালু রাখা। বাট লিভারের কাজ মানুষের প্রথম প্রেম যেটা, আমি যদি না খাই মরে যাবো, আমি তো সেই সাধু সন্তদের মধ্যে পড়ি না। ফলত এটা আমার মনে হয় যে আমরা খুব ওইটার সাথে অ্যাটাচড, মানুষের প্রথম ওই টাচটা আসে আর কি, সেটা মনে হয়। হ্যাঁ, তো এই হলো গল্প। হ্যাঁ, আর বলো।
আর একটা বিষয় সেটা একটু জানতে চাইবো, যদি এক লাইন গান ঝিন্টি
জানতে চাওয়ার কিছু নেই, একটু বাদে গান গাইবো, সেই গানগুলো নিয়ে নিও। হ্যাঁ
দর্শকদের জন্য যদি একটু।
হ্যাঁ, স্টিং নিউজের দর্শকদের জন্য আমি বলি, get stung at any point of time. যদি এরা ভালো অনুষ্ঠান করে তাহলে নিশ্চয়ই তোমরা দেখবে। But in all the best, তোমরা ভালো থেকো। আমাকে যতক্ষণ দেখছো ততটুকু অ্যাটলিস্ট ভালো থেকো, তারপরে কী করবে আমি সেটা দায়িত্ব নিতে পারবো না। আর দু লাইন মানে আমি এতক্ষণ কি গান গাইলাম নাকি? এখন কোনো গান না, গানের একটা অসুবিধা আছে আমার। অসুবিধা মানে ওই মানে এটার জন্য আমি ডাক্তার দেখাচ্ছি, আমি বলেওছি আমার একটা রিসেন্টলি একটা সাইকোলজিক্যাল প্রবলেম হচ্ছে, সেই জন্য আমি রেগুলার সাইকিয়াট্রিস্ট দেখাচ্ছি। আমার মানে কি অদ্ভুত ব্যাপার হচ্ছে যে যেদিনকে আমার এমনি শো থাকছে তখন আমি ঠিক চলে আসছি, উঠে এসে গান গাইছি, আপনা থেকে উঠে পড়ছি, স্টেজে উঠে পড়ছি, হ্যাঁ অ্যাডভান্সটা চলে এলে সব টাকা চলে এলে। আর যখন না আমি কেউ টাকা দিচ্ছে না, আমার কিছুতে গলাতে গান বেরোচ্ছে না, পেমেন্ট ছাড়া আমি গান গাইতে পারছি না, এটা খুব বাজে সমস্যা হচ্ছে। তবে আমি ডাক্তার দেখাচ্ছি, আশা করি একদিন আমি ঠিক হয়ে যাবো, তখন আমি গান গাইবো।
তাহলে আমরা কিন্তু একদম খোলাখুলি আড্ডা মারলাম এবং আপনারা সেটা দেখলেন, খুব সুন্দর লাগলো, খুব এনজয় করলাম আমি নিজে, এবং আপনারা দেখার পর নিশ্চয়ই এনজয় করবেন। দেখতে থাকুন স্টিং নিউজ। নদিয়া থেকে তন্ময় ভট্টাচার্য এবং অর্ণব মজুমদারের রিপোর্ট, কৃষ্ণনগর।
যদি এখনও আমাদের স্টিং নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি ক্লিক করুন। পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।